ভারতের পশ্চিমবঙ্গের বাসিন্দা আকাঙ্ক্ষা শর্মা গত বছর অনলাইনে পরিচয় হয়েছিল ভোপালের বাসিন্দা উদয়ন দাসের সঙ্গে। তারপর থেকেই শুরু হয় প্রেম। প্রেমের টানে বাবা মায়ের ঘর ছাড়েন আকাঙ্ক্ষা। যাওয়ার আগে জানান যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, সেখানেই থাকবেন ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এরপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি তার। ফলে যথারীতিতে চলতে থাকে পুলিশের অনুসন্ধান। স্থানীয় সময় গত শনিবার অবশেষে ভোপালে উদয়নের ঘরেই খোঁজ মেলে আকাঙ্ক্ষার। তবে জীবিত অবস্থায় নয়। পুলিশ সদস্যরা তাকে ঘরের ভিতরই কংক্রিটে ঢালাই দেওয়া কবর থেকে খুঁড়ে বের করেন। এতে পুলিশের সময় লাগে পুরো তিন ঘন্টা। পুলিশ জানিয়েছে, আকাঙ্ক্ষাকে প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হয়, তারপর সিন্ধুকে ভরে কবর দেওয়া হয়। শুধু তাই নয়, চোখের আড়াল করতে কবরটিকে কংক্রিট দিয়ে বাধাই করে দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়, আকাঙ্ক্ষার কোনো সন্ধান না পেয়ে শেষ সহায় হিসাবে তার মুঠোফোনের কল রেকর্ড ট্রেস করা হয়। সেখান থেকেই মেলে প্রেমিক উদয়নের সন্ধান। দুই মাস আগে আকাঙ্ক্ষাকে হত্যা করেছিল বলে পুলিশের জেরায় স্বীকারও করেছেন উদয়ন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।